আজকে থেকে আবাহনীর 2025-26 সিজন শুরু হইতেছে। আজকে আবাহনী মুখোমুখি হবে রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির বিপক্ষে। ম্যাচটা শুরু হবে দুপুর 2:45টায় মুন্সিগঞ্জে। তো নতুন এই সিজনের জন্য আবাহনীর স্কোয়াডটা কেমন হয়েছে সেটা নিয়ে যদি আমরা কথা বলি, গোলকিপিং পজিশনে আছেন মিতুল মার্মা। গত সিজনে বাংলাদেশ ঘরোয়া লিগের সেরা গোলকিপার অ্যাওয়ার্ড পাইছে এবং বাংলাদেশ ন্যাশনাল টিমের গোলকিপার, বাংলাদেশের বর্তমানে সেরা গোলকিপারও কিন্তু মিতুল মার্মা। গোলকিপিং পজিশন নিয়ে কিন্তু আমরা একটু স্বস্তিতেই থাকবো। তার ব্যাকআপ হিসেবে থাকবেন প্রীতম হাসান, শহীদুল ইসলাম সোহেল। ডিফেন্সে আমাদের ইয়াসিন খান আছে, গত সিজনের সেরা পারফর্মার, ক্যাপ্টেন বাবলু আছে, আলমগীর মোল্লা আছে। এরপরে নতুন করে এই সিজনে আবার সুশান্ত ত্রিপুরাকে সাইন করানো হয়েছে। মিডফিল্ডে আছে পুলিশ এফসি থেকে সাইন করানো কাজেম শাহ, এরপরে হচ্ছে আপনার বসুন্ধরা কিংস থেকে সাইন করানো মোরসালিন এবং মিরাজুল সহ আরও অনেকে। অ্যাটাকিং সাইডে আমাদের নেতৃত্ব দিবেন পুলিশ এফসি থেকে সাইন করানো আলামিন, আমাদের আর্টস রাইভাল মোহামেডান থেকে সাইন করানো সোলেমান দিয়াবাতে, গত সিজনের আরেক সেরা পারফর্মার ইব্রাহিম এবং নতুন দুইজন বিদেশি এমেকা অগবু এবং ব্রুনো মাথোস। যদি আসলে এই দুজন এখনও স্কোয়াডের সাথে যোগ দেয় নাই, খুব সম্ভবত নভেম্বর বা ডিসেম্বর মাসে তারা স্কোয়াডের সাথে যোগ দিবে। ওভারঅল আমার কাছে মনে হয় যে আমাদের একটা ব্যালেন্স স্কোয়াড হয়েছে, যেটা গোলকিপিং পজিশন থেকে শুরু করি অ্যাটাকিং লাইন পর্যন্ত সব পজিশনে আমরা একটা ব্যালেন্স স্কোয়াড পাইছি। এখন গত সিজনে যেটা হইছে ওইটা আসলে আমি ভুলে যেতে চাই। গত সিজনে আমরা লিগের রানার আপ হইছি এবং ফেডারেশন কাপের রানার আপ হইছি, খুব কাছে গিয়ে আমরা ট্রফি জিততে পারি নাই। এই সিজনে কিন্তু ওই ভুলটা আর করা যাবে না। আমাদেরকে ম্যাচ বাই ম্যাচ আগাইতে হবে, প্রত্যেকটা ম্যাচের দিকে আলাদা আলাদা ফোকাস করতে হবে। যেহেতু এই সিজনে আসলে আমাদের প্রতিটা পজিশনেই ব্যালেন্স ফুটবলার আছে, সেহেতু আমরা আশা করতে পারি যে এই সিজনে আবাহনী আমাদেরকে হতাশ করবে না, আবাহনী আমাদেরকে ভালো কিছু উপহার দিবে। ফেডারেশন কাপের ট্রফি, লিগ কাপের ট্রফি, সব কিছু মিলিয়ে এই সিজনটা অন্তত আমাদের ভালো কাটবে, এটাই আমি আবাহনীর কাছ থেকে আশা করি। শুভকামনা আবাহনীর জন্যে। আমি আবাহনী।